প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। দেখুন, আমি আজকে যেই বিষয়টা নিয়ে ভিডিও করতে যাচ্ছি, বিষয়টা দুঃখজনক। বাংলাদেশের মানুষ এত খারাপ হয়ে গেল কবে? 35 বছর আগে যখন আমি আমেরিকায় চলে এসেছিলাম, মানুষ তো ভালো ছিল, এত খারাপ হলো কিভাবে? শেখ হাসিনা বাংলাদেশে লুট করে সমস্ত সম্পত্তি নিয়ে গেছে, সমস্ত ধন সম্পদ নিয়ে গেছে, মানুষের চরিত্রও কি নিয়ে গেছে? বাংলাদেশের মানুষকে চরিত্রহীন করে গেছে। দেখুন, একটা দুঃখজনক খবর, একটা দুঃখজনক খবর। খবরটা হচ্ছে, ছাত্র দলের একজন নেতা, তার শ্বশুর সাহেব বিচারপতি হয়েছেন। উনি উপযুক্ত, উনি বিচারপতি হয়েছেন। উনি একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ছিলেন। উনি আইনের উপরে বাংলাদেশে সবচেয়ে বড় ডিগ্রি করেছেন, এলএলবি করেছেন, এলএলএম করেছেন। বহুদিন যাবৎ উনি আইনের প্র্যাকটিস করতেছেন এবং একটা স্বাভাবিক প্রক্রিয়ায় তাকে বিচারপতির আসনে নিয়োগ দেওয়া হয়েছে। তার এরকম অসুবিধা হয়েছে। একজন উপযুক্ত লোক যে এতদিন যাবৎ ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং যে এতদিন যাবৎ আইনের উপরে কাজ করতেছিলেন, তাকে সরকার তো বিচারপতি আসনে নিতেই পারে। কার এত কষ্ট হয়েছে? কার পশ্চাৎ দেশে এত জ্বালা হচ্ছে? এই বেতামিজরা, এই কুত্তার বাচ্চারা, এই কুত্তার বাচ্চারা এত কষ্ট পাচ্ছে কেন? একজন উপযুক্ত লোককে বিচারপতি করা হয়েছে। সারজিসের শ্বশুর হয়ে কি তার কোনো অপরাধ হয়েছে? সে যদি উপযুক্ত হয় তাহলে সে কি বিচারপতি হতে পারবে না? সে কি বিচারপতি হতে পারবে না? এই কুত্তার বাচ্চাদের এত কষ্ট হচ্ছে কেন? এই কুত্তার বাচ্চাদের পশ্চাৎ দেশে জ্বালা হচ্ছে কেন? তাদের পশ্চাৎ দেশে জ্বালা হচ্ছে কেন? প্রিয় ভাই ও বোনেরা, এই কুত্তার বাচ্চাদেরকে আপনারা একটু উপকার করেন। একটা ছোট্ট কাজ, একটু ছোট্ট কাজ, জিনিসটা আপনাদের ঘরেই আছে। একটু লবণ লাগায় দেন ওদের পশ্চাৎ দেশে, একটু লবণ লাগায় দেন, তাহলে ওরা লাফাবে। লাফাইলে বাতাসে ওদের পশ্চাৎ দেশের জ্বালাটা কমে যাবে, ওদের পশ্চাৎ দেশের জ্বালাটা কমে যাবে। এই কুত্তার বাচ্চারা, এই কুত্তার বাচ্চারা কিভাবে এত বড় অন্যায় কাজ করতেছে যে একজন উপযুক্ত লোক তাকে বিচারপতি নিয়োগ করা হচ্ছে, তার বিরুদ্ধাচারণ করতেছে, তারা সারজিসকে দোষারোপ করতেছে। সারজিস যেহেতু একটা রাজনৈতিক দলের নেতা, তার শ্বশুরকে সেই জন্য বিচারপতি করা হয়েছে। এগুলো খুবই অন্যায়, এগুলো খুবই অন্যায়। এগুলো যারা করতেছে, যারা এগুলো বিরোধিতা করতেছে, সরকারের উচিত ওইসব কুত্তার বাচ্চাদেরকে, ওইসব কুত্তার বাচ্চাদেরকে খুঁজে খুঁজে বের করা এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া। সরকার আসলে খুবই ঢিলে ঢালা সরকার হয়ে গেছে, তারা কিছুই করতেছে না, তারা কিছুই করতেছে না। এত অন্যায় হচ্ছে যেই দেশে, সেই দেশে কোনো রকমের অন্যায়ের প্রতিকার হচ্ছে না। এই বাচ্চাদের যে পশ্চাৎ দেশে জ্বালা হচ্ছে, ওদের জ্বালা বন্ধ করেন, ওদের পশ্চাৎ দেশে লবণ লাগায় দেন, ওরা একটু লাফাবে, একটু লাফালে বাতাসে জ্বালাটা কমে যাবে। শুনুন, আমি ভিডিও বড় করতে চাই না, আমি ভিডিও বড় করতে চাই না। এই যে দেখেন সারজিস এবং তার শ্বশুর সাহেব, তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে। উনি উপযুক্ত, উনি উপযুক্ত বলেই ওনাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে। আর কুত্তার বাচ্চারা কি করতেছে? সেটার বিরোধিতা করতেছে, সারজিসকে দোষারোপ করতেছে। সারজিসের শ্বশুর বলেই যেন উনি বিচারপতি হয়েছেন। ওনার যদি উপযুক্ততা কোনো অংশে কম থাকে তাহলে মানুষ কথা বলতে পারে, কিন্তু যেই লোক আইনের সবচেয়ে বড় ডিগ্রি করা, যে বহুদিন ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসাবে বাংলাদেশ সরকারের কাজ করেছেন, যিনি একজন সুপ্রিম কোর্টের একজন লয়ার, তাকে সুনির্দিষ্ট পন্থার মাধ্যমে, প্রসিডিওরের মাধ্যমে তাকে বিচারপতি হিসাবে সিলেক্ট করা হয়েছে এবং বিচারপতি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এই কুত্তার বাচ্চাদের কি অসুবিধা হয়েছে? এই কুত্তার বাচ্চাদের কি অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা হয়েছে? তাদের শ্বশুর যদি রিক্সাওয়ালা হয়ে থাকে আর ক্ষেতের কামলা হয়ে থাকে, সে তো আর বিচারপতি হতে পারবে না। সারজিসের শ্বশুর বিচারপতি হওয়ার উপযুক্ত বলেই বিচারপতি হয়েছে। তাদের এত জ্বালা হচ্ছে কেন পাছার মধ্যে? তাদের এত জ্বালা হচ্ছে কেন কুত্তার বাচ্চা? তাদের এত জ্বালা হচ্ছে কেন? তাদের এত জ্বালা হচ্ছে কেন? আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি মুক্তিযোদ্ধা পান্না। এই সব ফালতু লোকদের আশু বিচার চাই, আশু বিচার চাই। বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করি, দয়া করে এদের আশু বিচার নিশ্চিন্ত করুন, আশু বিচার নিশ্চিন্ত করুন। এত ঢিলেঢালা হলে চলবে না, এইভাবে সরকার চলে না, এত ঢিলেঢালা হয়ে চলে না, এইভাবে সরকার চলে না। আপনারা এদের শাস্তির ব্যবস্থা করুন। প্রিয় দেশবাসী, আমি সবসময় আপনাদেরকে একটা অনুরোধ করি, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি মুক্তিযোদ্ধা Professor Dr. Pannah। আমি একজন আমেরিকার প্রবাসী, 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এই পাতায়। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রিয় দেশবাসী, আমরা এইসব চলতে দিতে পারি না। উপযুক্ত লোক উপযুক্ত পজিশনে যাবে, সেটাই স্বাভাবিক, সেটাই স্বাভাবিক, সেটাই হওয়া উচিত। যাই হোক প্রিয় দেশবাসী, আমরা এইভাবে দেশকে চলতে দিতে পারি না, এইভাবে দেশকে চলতে দিতে পারি না। আমরা চাই যেন উপযুক্ত লোকের এরকম পদোন্নতি হয়, তাদের নিয়োগ হয়। সরকার যেন এইসব কুত্তার বাচ্চাদের কথায় কোনো রকমের নিরুৎসাহিত না হন, সরকার যেন নিরুৎসাহিত না হন। প্রিয় দেশবাসী, আমরা আর কতদিন এদের জ্বালা সহ্য করব? এই অসভ্য কুত্তার বাচ্চাদের জ্বালা আমরা আর কতদিন সহ্য করব? আমাদের সহ্যের বাইরে চলে যাচ্ছে, আমাদের সহ্যের বাইরে চলে যাচ্ছে। প্রিয় দেশবাসী, আপনারা একটা কিছু করেন, আপনারা রুখে দাঁড়ান, আপনারা রুখে দাঁড়ান। আপনারা চুপ করে আছেন কেন? আপনারা চুপ করে আছেন কেন? এই দেশ আপনাদের, এই দেশ আমার, আপনার, আমাদের সবার। এই দেশ এই দেশের জনসাধারণের, এই কুত্তার বাচ্চাদের দেশ না, এই কুত্তার বাচ্চাদের দেশ না। এই দেশ আপনার, আমার, আমাদের, আমাদের সবার। আসুন আমরা এর প্রতিবাদ করি, এই প্রতিরোধ করি, এর প্রতিবাদ প্রতিরোধ করি। এই কুত্তার বাচ্চাদেরকে আমরা সমূলে ধ্বংস করি, এই কুত্তার বাচ্চাদের আমরা সমূলে ধ্বংস করি। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় যদি থাকেন তাহলেই না আমরা এসব করতে পারবো। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।